গোবিন্দ চাচা প্রতিদিন তার পুকুর পাড়ে এসে মাছ দেখত। একটা মাছ শুধু এপাশ আর ওপাশ করত। সে ভাবত কবে সে এই মাছটি ধরবে আর খেয়ে ফেলবে।
আগে কবে যে মাছটি ধরবো আর খেয়ে দে মোটা তাজা হব জানি না।
চলুন, প্রথমে যে আমি ভিডিওটা দেখাইলাম সেই ভিডিওটা আমরা মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করা শিখে নিই। যেটা হচ্ছে কি, মিডিয়াতে ক্লিক করব, তারপর হচ্ছে একটা প্রথমে ব্যাকগ্রাউন্ড আনতে হবে এবং কাইনমাস্টার দিয়ে আমাদের কিন্তু ভিডিওটা এডিট করতে হবে। এবং আমাদের ক্যারেক্টার যেটা আছে এই ক্যারেক্টারটা কিন্তু আইবিএস পয়েন্ট দিয়ে আমরা অঙ্কন করে নিয়েছি। যেটা কিভাবে নিয়েছি, আমাদের একটি অ্যানিমেশন কোর্স আছে, যদি আপনি ভর্তি হতে চান এবং মোবাইল দিয়ে টু ডি অ্যানিমেশন একদম পিসির মতো ভিডিও বানাতে চান তাহলে ভর্তি হয়ে যেতে পারেন। কোর্স ফি মাত্র চারশো টাকা, যেটা আপনি ইন্ডিয়ান বাংলাদেশি হলেও আপনি কিন্তু ভর্তি হতে পারবেন। চলুন কথা না বলে আমরা দেখে আসি। আচ্ছা, আমরা ব্যাকগ্রাউন্ডটা কিন্তু নিয়ে আসলাম এবং ক্লোজে ক্লিক করলাম। আচ্ছা, এখানে প্রথমে আমরা চলে আসলাম, এরকম ইন্টারফেস চলে এসেছে। এরপর আমাদের যে ক্যারেক্টারটা ডিজাইন করেছে সেই ক্যারেক্টারটা আমরা এখন নিয়ে আসবো। লেয়ার এখানে ক্লিক করব, মিডিয়া এখানে ক্লিক করতে হবে কিন্তু। তারপর হচ্ছে কি আপনাকে যে কাজটি করতে হবে, আমাদের যে ক্যারেক্টারটা ডিজাইন করা আছে তাহলে দেখতে পারবেন। আচ্ছা, এখান থেকে আমাদের এক এক করে ক্যারেক্টারটা নিয়ে আসতেছি এবং সুন্দর করে এই যে ক্যারেক্টারটা একটু এদিকে আমরাও উপরে বসাই দিব। একদম পিসির মতো আপনি ভিডিওটা বানাইতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এবং দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে কি আপনি এখানে আমরা পিকচারে ক্লিক করতেছি, আমাদের যে বডির যে অংশটুকু আছে সেটা আমরা এখন নিয়ে আসবো। আচ্ছা, বডির অংশটুকু আমরা নিয়ে আসলাম, সুন্দর করে একটু সুন্দর করে জুম আউট করে আমরা কিন্তু সুন্দর করে আমরা বসাই দিব এখন। আচ্ছা, আরেকটু বড় করি এবং সুন্দর করে আমরা কিন্তু এখন বসাই দিব। আর যদি কোর্সে ভর্তি হতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি ভর্তি হয়ে যেতে পারেন এবং মাত্র দুই মাসের ভিতরে আপনি নিজে থেকে এইরকম ভিডিওগুলো আপনি বানাতে পারবেন। কোর্সে মানুষ কিন্তু এই জন্য ভর্তি হয় জেনে আপনাকে একজন সাপোর্ট করে, মানে আপনি যে সমস্যাগুলো পড়বেন সেই সমস্যাগুলো একজন জন্য সমাধান করে দেয়, এই জন্য কিন্তু মানুষ কোর্সে ভর্তি হয়ে যায়। আপনি চাইলে কিন্তু ইউটিউবে দেখে অনেক কিছু অনেক কিছু শিখতে পারবেন। আচ্ছা, এখান থেকে আমাদের এই যে একটা হাত নিয়ে নিলাম এবং এই হাতটা আমরা কপি করব। আচ্ছা, ডুপ্লিকেটে ক্লিক করলাম। আচ্ছা, এই হাতটা একটু ঘুরে নেবে এবার, যেই হাতটা কপি করলাম। আচ্ছা, এখান থেকে দুইটা হাত আছে, এই হাতটা কপি করে ট্রান্সফর্মে ক্লিক করব এবং এই যে মনিটরিং অপশন পাচ্ছি এটাতে আমরা এই সেটটা ক্লিক করলে আমরা ঘুরে যাচ্ছে এবং সুন্দর করে আমরা এখানে আবার বসায় দিব। আচ্ছা, আমাদের সুন্দর করে বসায় দেওয়া হয়ে গেছে এবং চাইলে একটু আমরা এটা এদিকে সরাই দিব, একটু একটু সরাই দিলাম। আচ্ছা, এরপর আমাদের কিন্তু হাতের যে পরবর্তী অংশটুকু আছে এটা আমাদের আনতে হবে। সেম একইভাবে লেয়ারে ক্লিক করতে হবে, মিডিয়াতে ক্লিক করতে হবে এবং আমরা যেহেতু পিকচার ফাইলে আমরা লিখেছি, মানে হাতটা রেখেছি। আচ্ছা, এখান থেকে আমরা ক্লিক করে ক্লোজে ক্লিক করলাম, আমাদের হাতটা কিন্তু চলে এসেছে এবং সুন্দর করে আমরা হাতটা একটু বসাই দিব। আচ্ছা, সুন্দর একদম কিন্তু পিসির মাধ্যমে ভিডিও বানাতে পারবেন। একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন বুঝতে পারবেন। আচ্ছা, এখানে থ্রি ডট এখানে ক্লিক করে ডুপ্লিকেট ক্লিক করে আমাদের একটা হাতখানি অঙ্কন করেছি, এটা ঝামেলা ছাড়া, মানে বেশি হাত অঙ্কন করা লাগেনি। আচ্ছা, এখান থেকে আমাদের এই হাতটা আমরা সুন্দর করে বসাই দিব।
আচ্ছা, সুন্দর করে বসে গেছে। এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি আমাদের মাথা নিয়ে আসতে হবে এবং মাথাতে আমরা গ্রিন স্ক্রিন করে রেখেছি। লেয়ার এখানে ক্লিক করব। আপনি যদি কথা বলাইতেছেন, কথা বলার একটা গ্রিন স্ক্রিন রেখেছি। আচ্ছা, এখানে কথা বলাবো না, জাস্ট আচ্ছা কথা বলাই দেখাই। আচ্ছা, কাইনমাস্টার ক্লিক করতেছি, আমাদের গ্রিন স্ক্রিন ভিডিওটা আমরা নিয়ে আসবো এবং সুন্দর করে আইবিএস পয়েন্ট দিয়ে যেটা আমরা এই ভিডিওটা তৈরি করেছি, এটা আইবিএস পয়েন্টটা আমরা ক্রপ করে মিশিয়ে দিব এবং একইভাবে আমরা এখানে ভিডিওতে ক্লিক করব, সেম আমরা এটা ক্রোমাকে অপশান পাবো এবং গ্রিন স্ক্রিনটা রিমুভ করে নিব। আচ্ছা, এটা একটু হান্ড্রেড এখানে ফিফটি ফিফটি করে দিব। আচ্ছা, সুন্দর করে জুম আউট করবো, একটু একটু জুম আউট করে একদম একুরেটভাবে আমরা এটা বসাই নিব। আচ্ছা, আমাদের বসানো শেষ। এবার আমাদের কিন্তু একটা মাছের প্রয়োজন পড়বে। লেয়ার এখানে ক্লিক করব, মিডিয়া এখানে ক্লিক করব এবং আমরা এই যে পিএনজি ফাইলগুলো আছে না, এগুলো কিন্তু আপনি একবারে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের ড্রাইভে আপনি যখন ভর্তি হবেন বা কোর্সে আপনি যখন ভর্তি হবেন তখন কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এখান থেকে আমাদের এই যে মাছের যে ইয়াটা আছে এটা আমরা নিয়ে আসলাম। সুন্দর করে এটা একটু ছোট করব, একদম আমরা এখানে একটু বাইরে নিয়ে যাব, একদম বাইরে নিয়ে যাব এবং আমাদের যে কাজটি করতে হবে সেটা একটু আমরা এই যে এখান থেকে নিয়ে নিলাম, এইটুকু অংশ নিব, জাস্ট একটু প্লে করব। এই যে প্লাস এখানে পাচ্ছি, প্লাস এখানে ক্লিক করব, মাঝখানে যখন নিয়ে যাব সে মাছটা একটু উপরে উঠাই দিব এবং একই সাথে আমাদের মাছটা একটু ঘুরাই দিয়ে এদিকে আবার নিচে নামাই দিতে হবে। এখন একটু যদি ভিডিওটা প্লে করে দেখি, আচ্ছা নিচে নামাই দিলাম, একটু যদি ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে কীরকম একটা অ্যানিমেশন আমাদের দেখতে পাচ্ছি। এই যে মাছটা একটু কিন্তু ঝাপাঝাপি করতেছে। আচ্ছা, এরপর আমরা যে কাজটি করব, এই যে আমাদের ইয়াটা আছে এটা আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি আমাদের এখানে ডুপ্লিকেটে ক্লিক করে নেব। জাস্ট এখানে ডুপ্লিকেট ক্লিক করে নিলাম এবং এটা একটু এদিকে করে দিলাম, একটু বাড়াই দিলাম। সেম একইভাবে আমাদের যে কাজটি করতে হবে, এটাতে আমরা ট্রান্সফর্মে ক্লিক করব এবং এই সেটটা আমরা ঘুরে, আচ্ছা এখান থেকে আমাদের এই যে এটা কিন্তু এই পাশে নড়তেছে, এই জন্য আমরা এই যে আমাদের যে ইয়া আইকনগুলো নিলাম এখানে মাইনাসে ক্লিক করব, সেম একইভাবে মাইনাসে ক্লিক করব, আবারও একইভাবে মাইনাসে ক্লিক করে নিব এবং আমাদের দেখতে হবে যে এই যে এবার যেহেতু এই পাশে যেহেতু আমাদের ডুবে গেছে মাছটা এবং আমরা এখান থেকে ধরে একটু বাড়াই নিলে প্লাস এখানে চলে আসবে এবং মাঝখানে নিয়ে আচ্ছা উপরে উঠে দিলাম এবং একবারে কানিতে নিয়ে আমরা একটু একবারে নিচে নামাই দিলাম। সেম একইভাবে আমাদের একটু ভিডিওটা প্লে করে দেখি। আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন এদিকে কিন্তু উঠতেছে, এদিকে সেম আমাদের প্রথমটা একটু কপি করে নেব, মানে ডুপ্লিকেট করে নিব এবং আমাদের এই যে প্রথমটা দ্বিতীয়টার মাঝখানে বা উপর সামনে করে দিব এবং দ্বিতীয়টা কপি করে নিব এবং আমাদের একদম আমরা শেষে প্রান্তে বসিয়ে দিব। এবার যদি আমাদের ভিডিওটা একটু প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে কীরকম একটা অ্যানিমেশন হচ্ছে। এই মাছটা এদিকে যাচ্ছে, এদিকে আসতেছে, এদিকে যাচ্ছে, এদিকে আসতেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা কিন্তু মোবাইলের মাধ্যমে তৈরি করে ফেলাম। আচ্ছা, আচ্ছা, এখন যদি আমাদের চাই আমাদের হাতটা একটু নড়াইতে হবে, তার আগে আমাদের একটু মাথাটা একটু নড়াবো। সেটা হচ্ছে কি মাথাটা একটু বাড়াই নিব, প্লাস এখানে পাবো এবং এদিকে আমরা ট্রান্সফর্ম পাবো, ট্রান্সফর্ম এটা লেখা পাবো। আচ্ছা, এখান থেকে আমরা এই যে একটু নিচে নামাই দিব, সেম আরও একটু নিচে উপরে ওটাই দিয়ে, আচ্ছা এখান থেকে আর একটু উপরে ওটাই দিব, আর একটু বাড়াই নিয়ে আর একটু নিচে নামাই দিব। এবার একটু দেখেন ভিডিওটা প্লে করে দেখেন যে দাদুর যে মাথাটা আছে একটু নিচে নামতেছে, তারপর সে উপরে উঠতেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি, মানে কথা বলতেছে। আমরা চাইলে কিন্তু হাতও নড়াচড়া করাইতে পারি। আচ্ছা, ওটা দেখালাম না। আমাদের কোর্সে যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলে আপনি ভর্তি হতে পারবেন। কোর্স ফি মাত্র চারশো টাকা। আমাদের পঁচিশ তারিখ থেকে লাইভ ক্লাস শুরু হয়ে যাবে।